নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, Rajib Roy astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা তো আমার সাপ্তাহিক রাশিফলটা কেমন হয় সেটা দেখতেই পাচ্ছেন। আপনারা জানেন যে আমি মাসিক রাশিফলটা দিয়ে থাকি। আজকে আমি এসেছি চতুর্থ যে ঘর আছে রাশি বা লগ্নে, মানে কর্কট রাশি বা লগ্ন, তার সেপ্টেম্বর মাস কেমন যাবে তার একটা আগাম আন্দাজ দেওয়ার জন্য। সে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি চ্যানেলটিকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। আর বেল আইকন ক্লিক করতে কিন্তু ভুলবেন না। তাহলে আমি শুরু করছি কর্কট রাশি সেপ্টেম্বর মাস। কর্কট রাশি জাতক জাতিকাদের জানানো হচ্ছে এই মাসটায় আপনার দশম ভাবের যিনি অধিপতি, মানে টেন্থ হাউসের যিনি লর্ড আছেন, তিনি দ্বাদশভাবে অবস্থান করছেন। সেই অবস্থানের কারণে কিন্তু আপনার পরিশ্রমের মাত্রাটা প্রয়োজন যেটা আছে সেটা কিন্তু আপনি যথেষ্টই করতে পারবেন এবং সেটা নির্দ্বিধায় নিঃসংকোচে, মানে আপনার মধ্যে একটা পরিশ্রম করার ক্ষমতা এমনিতেই জাগ্রত হবে। আপনি সেটা বুঝতেই পারবেন যে আপনাকে যেন কোনো কিছু জোর করে করতে হচ্ছে কাজটা সেরকম নয়, মানে আপনার সে স্পিরিট, অনুভূতি, যে গতিশীল বিষয়টা আপনার শরীর বা মনের মধ্যে, সেটা কিন্তু মানে উদ্যম এক কথা বলতে গেলে, সেটা কিন্তু আপনার যথেষ্টই বৃদ্ধি পাচ্ছে। এবং দ্বাদশ ঘরের সঙ্গে যোগাযোগের কারণে আপনার কিন্তু কর্মসূত্রে আপনাকে বাড়ি থেকে কাছে দূরে কোথাও কিন্তু একটা যেতে হতে পারে। এবং এই যাওয়ার কিন্তু যে ব্যাপারটা সেটা কিন্তু আপনার কেরিয়ারের জন্য, আপনার কর্মের যে জীবনটা, কর্মের যে জায়গাটা আছে, চাকরির যে জায়গাটা আছে, সেক্ষেত্রে কিন্তু যথেষ্টই ফলপ্রসূ হবে এবং আপনি যথেষ্ট বাকিদের থেকে এগিয়ে থাকতে পারবেন। এবং আপনার যে ব্যস্ততা, কর্মব্যস্ততা, সেই ব্যস্ততা কিন্তু যথেষ্টই থাকবে, সেটা বুঝতেই পারছেন। এবং তার জন্য কিন্তু বাড়িতে আপনার সময় দেওয়াটা একটু কম হবে। একাদশ ভাবের সঙ্গে কিন্তু দেবগুরু বৃহস্পতি একটি যোগাযোগের কারণে আপনার কর্মস্থলে কিন্তু যথেষ্ট সুনাম বৃদ্ধি পাবে। আপনার সিনিয়র যারা বস আছে, উচ্চপদস্থ অফিসার যারা আছে বা আপনার সিনিয়র যারা আছে, তারা কিন্তু যথেষ্ট আপনার প্রতি প্রীতি মনোভাব দেখাবেন এবং তারা পছন্দ করবেন এবং বুঝতে পারবেন যে আপনি যথেষ্ট পরিশ্রম করছেন এবং তাদের সুনজর কিন্তু আপনি যথেষ্ট আকর্ষণ করতে পারবেন। যারা ব্যবসা করছেন তাদের সেই অর্থে খুব একটা সমস্যা নেই, কিন্তু যারা পার্টনারশিপ ব্যবসা করছেন তাদেরকে পরামর্শ এটা দেওয়া হচ্ছে, পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে কিন্তু আপনার ব্যবসায় মন দেওয়ার ঠিকমতো দরকার আছে। বিশেষ করে পার্টনারের সুবিধা অসুবিধা সমস্যা যেটা আছে সেটা কিন্তু একটু দেখার দরকার আছে। মানে ব্যবসায় গভীরভাবে একটু মনোযোগ দিতে হবে। পার্টনারের ভুল ত্রুটি যদি কোথাও থেকে থাকে সেটা কিন্তু তার সঙ্গে বসে আলোচনা করে মিটিয়ে নিতে হবে, আর নাহলে কিন্তু এই জায়গাটা কিন্তু কিছু সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা যথেষ্ট প্রবল। তবে মাসের সেকেন্ড হাফের পরে কিন্তু এই সমস্যাটা অনেকটাই কমে যাবে এবং আপনি ব্যবসার যে জায়গাটা সেখানে যদি কোনো সমস্যা বিগত দিনে তৈরি হয়ে থাকে, মানে সেপ্টেম্বরের প্রথম দিকে তৈরি হয়, সেক্ষেত্রে কোনো প্রবীণ সিনিয়র মানুষ যিনি যথেষ্ট নলেজেবল হবেন তার দ্বারা কিন্তু সেই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। তার ফলে আপনার যে ব্যবসার জায়গাটা আপনি দুর্দান্ত গতিতে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার দ্বিতীয় ঘরে অধিপতি রবির সঙ্গে কিন্তু একটি যোগাযোগ এবং আপনার ভাগ্যস্থানের অধিপতি তিনি, সেই জায়গায় যোগাযোগের কারণে কিন্তু আপনার আগামী মাসে কিন্তু অর্থ নিয়ে কিন্তু দুশ্চিন্তার কিচ্ছু থাকছে না।
একদম কোনো টেনশন করার কোনো জায়গা থাকছে না, বরং কিন্তু আপনার অর্থের জায়গাটা কিন্তু আপনি প্রবলভাবে এগিয়ে যেতে পারবেন, মানে আর্থিকভাবে সমৃদ্ধ হবেন। এই জায়গাটা কিন্তু কোনো বাধা আপনার কিন্তু সেই অর্থে সেপ্টেম্বর মাসে কর্কট রাশির জাতক জাতিকার নেই। সুতরাং এটা বোঝাই যাচ্ছে আর্থিক দিকটা যথেষ্ট ভালো হবে এবং আপনাকে কিন্তু এই মাসটি যতটুকু সম্ভব ব্যয় সংকোচ করতে হবে, কারণ শনি এবং মঙ্গলের একটি যোগাযোগ কিন্তু কিছু খরচা কিন্তু আপনার দেখা যাচ্ছে। সুতরাং ব্যয়টা বেশি করলে হবে না, বুঝে ব্যয় করবেন এবং একটু সঞ্চয়ের দিকে আপনাকে মনোযোগ দিতে হবে। সুতরাং ব্যয়টাকে নিয়ন্ত্রণ করুন এবং যেখানে বিনিয়োগ করা দরকার সেখানে আপনি চাইলে বিনিয়োগ করতে পারেন, সেটা বুঝে শুনে করবেন, কিন্তু উল্টো পাল্টা অপ্রয়োজনীয় জিনিসপত্র কিনে কিন্তু আপনি ব্যয়টা করলে আপনি পরে সমস্যা করবেন। মঙ্গল দ্বাদশ ঘরে অবস্থান করছেন এবং শনি মহারাজ অষ্টম ঘরে অবস্থানের কারণে কিন্তু আপনার কিন্তু আগামী মাসটা হেলথ ইস্যু কিছু আসছে, আপনাকে একটু সাবধানে চলাফেরা করতে হবে। মূলত শরীরে ব্যথা, বেদনা, কোমরের নিম্নাংশের দিকে, পায়ের দিকে ব্যথা পেয়ে রক্তপাত যোগটা কিন্তু আছে। সুতরাং রাস্তাঘাটে চলাফেরার সময় এবং বাড়িতেও মানে আচমকা আঘাত বা ব্যথা কেটে কুটে যাওয়া সেরকম একটা কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। দুর্ঘটনার যোগ থাকছে। রাস্তাঘাটে যখন যখন চলাফেরা করবেন বা গাড়ি ঘোড়া চালাবেন তখন কিন্তু সাবধানে ড্রাইভিংটা করবেন। যারা লাভ অ্যাফেয়ার্সের সঙ্গে যুক্ত, প্রেম করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আপনার সঙ্গী হলে সঙ্গিনী, সঙ্গিনী হলে সঙ্গীকে কর্মসূত্রে বা যে কোনো কারণে কিন্তু আপনার থেকে কিন্তু কোথাও একটু দূরে চলে যেতে হতে পারে, সে ব্যাপারটা একটু মাথায় রাখবেন। তবে দেবগুরু বৃহস্পতির কৃপায় কিন্তু আপনাদের প্রেমের যে সম্পর্কটা সেখানে কিন্তু কোনো সমস্যা নেই। আপনাদের রোমান্স, মেলামেশা, কথাবার্তা, যোগাযোগ যেটা ছিল সেটা কিন্তু যথেষ্টই ভালো, শুধু একটু দূরত্ব বৃদ্ধি পেতে পারে সাময়িক কিছুদিন কারণের জন্য। সুতরাং এই নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই যে সঙ্গী বা সঙ্গিনী দূরে চলে যাচ্ছে, এতে কিন্তু আপনাদের যে রোমান্স যেটা আছে সেটা কিন্তু বাড়বে এবং আগামী মাসে কিন্তু এর থেকে কিন্তু একটা সঠিক পরিণতি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। এবার আসছি বিবাহিত যারা আছেন তাদের দাম্পত্য জীবন কেমন যাবে সেই বিষয়টা আন্দাজ দেওয়ার চেষ্টা করছি। বিবাহিত জীবনের বিষয়টা বলতে গেলে এটি বোঝাবে স্বামী হলে স্ত্রী বা স্ত্রী হলে স্বামী, দেখা যাবে তার পরিবারে পৈতৃক বাড়ির দিয়ে কিন্তু একটু চিন্তা ভাবনা করবে সেটা নিয়ে, তাদের কীভাবে ভালো হয় মন্দ হয় সেটা একটা ব্যাপার থাকবে। আপনাদের মধ্যে মাঝে মধ্যে একটু সম্পর্ক নিয়ে মানে বিয়ের ব্যাপারটা যেটা একটু খোটামুটি কিছু লেগে থাকলেও আলটিমেট দেবগুরু বৃহস্পতির দৃষ্টি সপ্তমভাবে থাকার কারণে কিন্তু আপনাদের যে বন্ডিং যেটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে, সেটা কিন্তু যথেষ্টই ভালো থাকবে। আসি পারিবারিক জীবনে, শনি মহারাজ এবং রবি মহারাজের সঙ্গে কিন্তু একটি যোগাযোগের কারণে আগামী মাসটা কিন্তু আপনার পারিবারিক জীবনটা একটু ডিসব্যালেন্স হতে পারে। কিন্তু ডিসব্যালেন্স হলেও শনি মহারাজের কারণে যেমন একটু বাকবিতণ্ডা এরকম একটা জায়গা তৈরি হতে পারে, কিন্তু দ্বিতীয় ঘরের সঙ্গে কিন্তু রবি মহারাজের একটু যোগাযোগের কারণে কিন্তু সারাটা মাস ধরেই পরিবারে কিন্তু আপনার একটা নিয়ন্ত্রণ কম বেশি কাজ করবে। কেননা শনি মহারাজ নবম ঘরে বসে একাদশ ঘরে দৃষ্টি দেবেন, সেই কারণে কিন্তু একটা তিক্ত পরিবেশ তৈরি হলেও হয়ে যেতে পারে। এবং যে কথাগুলো নিয়ে হবে আলোচনা সেটা কিন্তু জাস্টিস মানে জাস্টিফাইড, উনি মানে ভুল কিছু বলবেন না, কিন্তু তা সত্ত্বেও পরিবারে কিন্তু এই নিয়ে একটা বাকবিতণ্ডার পরিবেশ তৈরি হতে পারে। কিন্তু দেবগুরু বৃহস্পতির কৃপায় যেটা আমি আগে বললাম তার থেকে কিন্তু আপনি রক্ষা পেয়ে যাবেন, পুরো ব্যাপারটা ব্যালেন্স হয়ে যাবে।
ষোলো তারিখের পর থেকে এই সমস্যাটা কিন্তু অনেকটাই কমে যাবে এবং আঠারো তারিখের পর থেকে বলতে গেলে একরকম থাকবেই না। তাহলে যতটা যা টেনশন যা কিছু আছে মোটামুটি মাসের প্রথমার্ধের দিকে এই জায়গাটা একটু ব্যালেন্স করে চলার চেষ্টা করবেন। তবে এই মাসে কিন্তু আপনার বাড়িতে যদি প্রবীণ কোনো সদস্য থাকে, মূলত মাকে নিয়ে কিন্তু একটা হেলথ ইস্যু আসার সম্ভাবনা আছে। মায়ের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন, বিন্দুমাত্র সমস্যা কোথাও যদি হয়, কোনো প্রবলেম হলে সেটা কিন্তু ডক্টরের সঙ্গে কথা বলে নিন। বোনদের সঙ্গে সম্পর্ক কিন্তু মোটামুটি ভালো থাকবে। তবে আগামী মাসের তেইশ তারিখের পর থেকে কিন্তু ভাই বোনদের সম্পর্ক আরও ভালো হবে। দেখবেন আপনি যেটা বলছেন সেটা তারা খুশি মনে মেনে নিচ্ছে এবং সেটা ওরা মানতে চাইবেও, মানে তাদের এই নিয়ে কোনো বিতর্ক বিবাদ কিন্তু হবে না। তবে ওভারঅল কিন্তু আপনার চার্টটিকে আগামী মাসে দেবগুরু বৃহস্পতি নিয়ন্ত্রণ করছে, সেই জন্য যেটা হবে ভালোই হবে, ঝগড়াঝাটি বড় আকারে কিছু হবে না, মোটামুটি আপনার কথা শুনে চলবে এবং পুরো ব্যাপারটা মঙ্গলময় একটা দিকে যেতে যাবে আর কি। তো যাই হোক, এই ছিল সেপ্টেম্বর মাস কর্কট রাশি কেমন যাবে তারটা আমি আগাম আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটিকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।